আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার রবি সিমের কলার টিউন কিভাবে বন্ধ করবেন তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার রবি সিমে যে কেউ কল দিলে গান বাজে, তো এর জন্য মাসে আপনার ত্রিশ টাকার উপরে চার্জ কাটে। তো আপনি চাচ্ছেন সার্ভিসটি বন্ধ করে দিবেন, তো কিভাবে সার্ভিসটি বন্ধ করে দিবেন তো সেটার প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি কিন্তু দুটি প্রসেসে আপনি কিন্তু সার্ভিসটি বন্ধ করে দিতে পারবেন। তো একটি হচ্ছে কোড ডায়াল করে, আর একটি হচ্ছে আপনার মেসেজের মাধ্যমে। তো আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে অথবা যে কোনো বাটন ফোন থেকেও কিন্তু আপনার রবি সিমের কলার টিউন সার্ভিসটা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি আপনার star one two one hash, তো এই কোডটি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে ডায়াল করে দিবেন আপনার রবি সিম অথবা আপনার বাটন ফোন থেকে আপনি এই কোডটি উঠিয়ে আপনার রবি সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে সাত নম্বরে আছে আমার টিন, তো এখানে আপনি সাত উঠিয়ে দিয়ে সেন্ড করে রিপ্লে করে দিবেন। তারপর এখানে এক নম্বরে আছে স্টপ অল সার্ভিস, দুই আছে আমার টিন, তারপর তিনে আছে প্রিয় টিন। তো আপনি যেটি বন্ধ করতে চাচ্ছেন তো সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার টিনটা বন্ধ করে দিব। তো এখানে দুই নম্বরে আছে আমার টিন, তো এখানে আমি এখন দুইটি দিয়ে সেন্ড করে এটা রিপ্লে করে দিলাম। তারপর এখানে অনেকগুলো অপশন আছে। তো এখানে আছে এক নম্বরে রেজিস্ট্রেশন, দুই নম্বরে আছে ফাইন টিউন, তিন নম্বরে আছে ডি রেজিস্ট্রেশন। তো যেহেতু এখানে আমি সার্ভিসটা ডিলিট করতে চাচ্ছি, ডি রেজিস্ট্রেশন করতে চাচ্ছি, তো এখানে আপনার এখানে তিন উঠে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিতে হবে। তো আমি এখন তিন উঠে দিয়ে সেন্ড করে এটা আমি রিপ্লে করে দিলাম। তো তারপর আপনার এক নম্বরে আছে কনফার্ম, তো আপনার কনফার্ম হতে হবে যে সার্ভিসটা আপনি বন্ধ করতে চাচ্ছেন। এখানে এক উঠে দিয়ে সেন্ড করে আপনি এটি রিপ্লে করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন your request is been processed. তো মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে সার্ভিসটি আপনার বন্ধ হয়েছে কিনা। তো আপনার সার্ভিসটি বন্ধ হলে অবশ্যই আপনি একটি মেসেজ পাবেন। তো এভাবে কিন্তু আপনি কোড ডায়াল করে আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটন ফোন থেকে কিন্তু আপনার রবি সিমের কলার টিউন সার্ভিসটা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি আপনি মেসেজের মাধ্যমে সার্ভিসটি কিভাবে বন্ধ করবেন। তো মেসেজের মাধ্যমে সার্ভিসটি বন্ধ করার জন্য আপনার ফোনে থাকা মেসেজ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর এখানে নিচে স্টার্ট চ্যাটে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি উপরে একটি নাম্বার উঠিয়ে দিবেন। তো নাম্বারটি হচ্ছে সেভেন টু এইট টু। তো এই নাম্বারটি, তো এই নাম্বারটি উঠিয়ে তারপর নিচে সেন্ড টু এই নাম্বারের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে মেসেজ অপশনে আপনি এখানে ও double F. তো এখানে বড় হাতের ও ডাবল এফ লিখে আপনি এই মেসেজটি আপনি সেন্ড করে দিবেন সেভেন টু এইট টু। তো এই নাম্বারে আপনি সেন্ড করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ফোনের মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার রবি সিমের কলার টিউন সার্ভিসটি বন্ধ হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার রবি সিমের কলার টিউন সার্ভিস যদি চালু থাকে তাহলে আপনি এই দুই সিস্টেমে কিন্তু আপনি সার্ভিসটি বন্ধ করে দিতে পারবেন। তো তারপর কিন্তু আপনার ফোনে যে কেউ কল দিলে কিন্তু আর কোন ধরনের গান শোনা যাবে না, আর আপনার জন্য কিন্তু আপনার প্রতি মাসে কিন্তু কোনো ধরনের টাকাও কাটবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।